আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার উপস্থিত হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমি পাঁচটি টপিক নিয়ে কথা বলবো। আমার হাঁসকে আমি আজকে দিনের শেষ ভাগের খাবার দিয়েছি। এই খাবার খেতে খেতে পাঁচটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। এই পাঁচটি বিষয় যদি আপনি অনুসরণ করেন তাহলে আশা করি আপনি এই শীতকালে আপনার হাঁস মুরগিকে অবশ্যই অনেক রোগ থেকে মুক্ত রাখতে পারবেন এবং ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা থেকে তারা হেফাজত থাকবে বলে আমি আশা করছি। এক নম্বর বিষয় হচ্ছে সকালে সূর্য ওঠার পর খুপি ছাড়া। এই বিষয়টা একটু ক্লিয়ার করছি। যখন আপনি সকালবেলা খুপি ছাড়বেন বা যেই ঘরে আপনার হাঁস মুরগি রাখেন ওগুলো দিয়ে যখন আপনি ওই ঘরটা দিয়ে ওদেরকে যখন বাইরে ছাড়বেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে সূর্য ওঠার পরে ওদেরকে ছাড়তে। কারণ সূর্য ওঠার আগে যদি আপনি ওদেরকে ছাড়েন তাহলে অনেক সময় হয় সকালবেলা সূর্য দেরিতে ওঠে বা না ওঠার কারণে সকালবেলা একটা তীব্র বাতাস চলাচল করে, যে বাতাসটা ওদের গায়ে ডাইরেক্ট লাগলে তখন গিয়ে হঠাৎ করে একেবারে আকস্মিকভাবে ঠান্ডাটা চেপে বসে, এতে হাঁস মুরগিরও অনেক সমস্যা হয়ে যায়। তাই আমি অনুরোধ করব যে সকালে সূর্য ওঠার পরেই আপনার হাঁস মুরগিকে বাইরে ছাড়বেন। দুই নম্বর বিষয় হচ্ছে সকালে অতিরিক্ত ঠান্ডা পানি না দেওয়া। আপনি সকালবেলা খুপি থেকে বা ঘর থেকে হাঁস মুরগি ছেড়ে অমনি ওদেরকে আগের দিনের রাখা ঠান্ডা পানি ডাইরেক্ট দিবেন না। যাদের বাড়ি কল আছে কল চেপে একটু গরম পানি বের করে তারপরে দিবেন। এতে হবে কি, হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়ার ঝুঁকিটা কমে যাবে। আর যদি আপনি আগের দিনের ঠান্ডা পানিটা ব্যবহার করেন তাহলে খুপি থেকে বের হয়ে একে তো রাতের বেলা ওরা একটা তীব্র ঠান্ডা কাটিয়ে আসছে, তারপরে আবার হঠাৎ করে সকালবেলা এসে অমনি ঠান্ডা পানি খেলে অনেক সময় এটা ঠান্ডা লেগে যায়, তখন গিয়ে হাঁস মুরগি ধীরে ধীরে অসুস্থ হয়ে যায়। এর জন্য অনুরোধ করব সকালবেলা উঠে অমনি আপনি খুপি থেকে হাঁস মুরগি ছেড়ে অমনি ঠান্ডা পানি দেবেন না। তিন নম্বর যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাতে আপনি যেই ঘরে বা যেই খুপিতে হাঁস মুরগি রাখবেন সেখানে চেষ্টা করবেন যে ডাইরেক্ট ঠান্ডা বাতাস যেন তার মধ্যে না লাগে। অর্থাৎ অনেকের খুপি বা হাঁস মুরগির ঘর বাইরে ফাঁকা জায়গায় অথবা এমন জায়গায় রাখা যেখানে সারা রাত ধরে খুপির টিনের উপরে বা চালার উপরে ঠান্ডা শিশির পড়ে থাকে এবং বাতাসটা খুপির বা ঘরের ফাঁকা থাকার কারণে ভেতরে প্রবাহিত হতে থাকে। এতে ধীরে ধীরে খুপির মধ্যে ঠান্ডা একেবারে বরফের মতো হয়ে যায়, একেবারে মনে হচ্ছে ভিতরটা ফ্রিজ এরকম হয়ে যায়, যাতে সারা রাত হাঁস মুরগি হতে থাকতে থাকতে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। এর জন্য আপনার খুপিটা বা ঘরটা যেখানেই রাখেন না কেন আপনি এই বিষয়টা লক্ষ্য রাখবেন। চার নম্বর বিষয়টা হচ্ছে সকালে একটু রোদেলা জায়গায় আপনার হাঁস মুরগিকে রাখবেন। অর্থাৎ সারাদিনই চেষ্টা করবেন শীতের দিনে শীতের প্রভাব বা ঠান্ডার প্রভাব হিসেবে একটু রোদ জায়গায় বা রোদওয়ালা জায়গায় রাখার জন্য চেষ্টা করবেন। বিশেষ করে সকালের সময়টা আপনি আপনার হাঁস মুরগি একটু রৌদ্র মাখা জায়গায় রাখবেন। যদিও চীনা হাঁসের প্রচণ্ড গরম, তারপরেও এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে সকালবেলা ওরা যেন একটু রোদ জায়গায় পায় বা রোদের মধ্যে থাকতে পারে, সেই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। 5 নম্বর বিষয়টা হচ্ছে বিকেলে একটু তাড়াতাড়ি ঘরে তোলা। আমরা অনেক যারা বিশেষ করে হাঁস মুরগি ছেড়ে পালন করি তারা অনেক সময় এই ব্যাপারটা খেয়াল করি না। হাঁস মুরগি তুলতে তুলতে সন্ধ্যার পরে গিয়ে তারপরে তুলি, অথবা শেষ বিকেলে একেবারে সন্ধ্যা ঘনিয়ে আসলে তুলি। এই ক্ষেত্রে শীতের দিনে হবে কি যে শেষ বিকেলে যেহেতু মোটামুটি আসরের পরপর সূর্য ডুবে যাওয়ার পরপরই তীব্র ঠান্ডা নামতে থাকে, আবার কঠিন শীতের সময় এর আগেও ঠান্ডা শুরু হয়ে যায়, তখন আপনার হাঁস যদি মাটির উপরে বিকেলের পুরো সময়টা একাধারে অনেক দিন ধরে হাঁটাচলা করতে থাকে, তাহলে হঠাৎ করে আপনি দেখবেন আপনার সুস্থ হাঁস মুরগিগুলো হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, ঝিমুচ্ছে অথবা চুনা পায়খানা করছে, আপনি কোনো কারণ খুঁজে পাবেন না। তো আমার মনে হয় যে এই ব্যাপারটাও লক্ষ্য রাখা দরকার যে আপনি বিকেলে যখন হাঁস মুরগি তুলবেন তখন একটু আগে আগে তুলবেন, বিশেষ করে সূর্য ডোবার আগেই ওদেরকে ঘরে তোলার জন্য চেষ্টা করবেন। এই পাঁচটা বিষয় যদি আপনি খেয়াল রাখেন তাহলে আমি আশা করি আপনার হাঁস মুরগি অনেকাংশে শীত বা ঠান্ডার উপদ্রব বা শীত বা ঠান্ডার যে কবল, কঠিন ঠান্ডা যে ঠান্ডা লাগার সমস্যা, সেগুলো থেকে আপনার হাঁস মুরগি ভালো থাকবে। যদি ভিডিওটা উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।